আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তারপরে বলবো ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো নাই। এই যে আমার ছেলে পেটে ব্যথা কমে নাই কালকে রাত থেকে এই পর্যন্ত, পেটে প্রচণ্ড ব্যথা। আর আমার গলা শুনে বুঝতেই পারতেছেন আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। যে এখন চাটা বানিয়ে এলাম, চাটা খাই, দেখি কি করা যায়। আমরা কম্বলের ভিতরেই চা খাইতেছি, মানে খুব ঠান্ডা লাগতেছে, শরীরটা ভালো না, আমার বাচ্চার শরীরটাও তেমন একটা ভালো না, এই জন্যে আগে সকাল সকালে একটু চা খেয়ে নেই। দেখেন আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে, অনেক খারাপ অবস্থা। রাত্রে ঘুম হয় না, মানে কিছু না, প্রচণ্ড। এই যে মাথায় মাত্র পানি দিলাম, চোখ লাল হয়ে গেছে। ছেলে অসুস্থ তো, আর নিজের মা, আমার মাথা ব্যথা উঠলে আমি কোনো কিছু মানে কুলাইতে পারি না, থাকতে পারি না। এখন চাটা খাইয়া নেই, দেখি।
আমরা গোসল টুসুল করে ঘর দোয়ার মুছে সব কিছু করে এখন ছাদে আসছি, এই যে রোদ তাপানোর জন্য। এই যে আমার ছেলেরে নিয়ে আসছি, ওরা গোসল টুসুল করাই দিছি। ওর তো শরীরটা এখন ভাল লাগতেছে না আব্বু, এখন ভাল লাগতেছে, ওষুধ খাওয়াই দিছি। আর প্রচুর রোদ, মানে তিন দিন পর রোদ উঠছে, ভালোই লাগতেছে। এখানে একটু বইসা বইসা ছাদের ভিতরে রান্না বান্না কি করব জানি না, ছাদ থেকে যাই পরে দেখা যাবে কি রান্না করি। ভালো লাগতেছে, মানে এখানে তো একটু গুলা গুলা আসে। ছাদে অনেকক্ষণ বসেছিলাম, ছাদ থেকে চলে এসে এখন মানে কুটা বাসা কইরা রান্না বসাইতেছি, দেখায় নেই, দাঁড়ান দেখাইতেছি। এখানে ভাত বসাই দিছি, ভাত বলক এসে গেছে, তরকারিটাও আমি বসাই দিছি, হইতাছে। ছাদ থেকে চলে এসে মানে কুটা বাসা করে রান্না বসাই দিছি, দেখায় নাই। পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে চচ্চড়ি করতেছি। এই যে আমার ভাগ্নি আসছে, দেখেন চুল মুল এলোমেলো। যে ফাতেমা আসছে বেড়াইতে। এই যে ফাতেমা রুমে বসে রয়েছে, রিফাত ভাত খাইতেছে, ওইখানে আমার বোন বসে আছে, মানে ওরা আসছে। আর আমি রান্না বসাইছি, ছাদ থেকে চলে এসে কুটা বাসা কিছুই দেখায় নাই। এই যে ঘর বাড়ির অবস্থা, ঝাড়টার দিয়ে নিলাম, কম্বলটা ওইখানে এমনি রেখে দিছি, যে পরে ঠান্ডা লাগলে গায়ে দিব, শরীরটা ভাল লাগতেছে না।
ওইখানে রান্না বসাই দিয়া এখানে শুয়ে রয়েছি, ভাল লাগতেছে না। মানে সকাল থেকে তো প্রচন্ড মাথা ব্যথা করতেছে, বমি হইতেছে আবারও আগের মতো। মানে দুই দিন পর পর আমার রাত জাগলে এই সমস্যাটা হয়, এই জন্যে রান্না বান্না কোনো কিছু দেখাইলাম না, মাখায় একবারে বসাই দিছি পুঁটি মাছ দিয়ে, ভাল লাগতেছে না। তরকারিটা দেখার জন্য আইলাম, ওইখানে তরকারি বসাই দিয়ে শুয়ে আছিলাম। আর কোনো নাড়ানাড়ি করবো না, একবারে হয়ে গেল। আমার রান্না বান্না শেষ। এখানে ভাতে মার গালাই নিছি, তরকারিটা হইলে রান্না শেষ। আমাদের রাত্রে খাওয়া দাওয়া শেষ। আমরা ওই টুকাই ভিডিও বানাইছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাবা বলো আল্লাহ হাফেজ বলো, খাওয়ার সময় বলে দাও।
আল্লাহ হাফেজ।